ইন্ডিয়ান পেঁয়াজ আপনার ব্ল্যাকে আসতেছে, আগে স্পোর্ট পাকিস্তান, চীন।
চীন, এইখান থেকে।
আমদানি বেশি হলে 50-100 কম যাবে, আমদানি কম হলে 50-100 বাড়বে। 28 থেকে এ পর্যন্ত একই বাজার চলতেছে। দেশাল অরিজিনাল দেওয়া তাহেরপুরি পেঁয়াজ,
এটা কোথায় নিবে? তাহিরপুর, অরিজিনাল তাহিরপুর। এটা কোথায় যাবে?
কারণ এটা যাবে কারণ বাজার।
কারণ বাজার যাবে এটা।
বিভিন্ন দেশ থেকে ইনপুট পেঁয়াজের বাজার আমদানির কারণে কিন্তু বাজারটা ওঠানামা করছে। যেমন চীন, পাকিস্তান, থাইল্যান্ড থেকে পেঁয়াজ আসছে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ নদীপথে। তাই বর্তমান পরিস্থিতি কি সেটা আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে কথা বলেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, বাজারে কি পরিস্থিতি?
বাজারে 4050, 4100, 4150 এই যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ বাজার কত কিনছেন?
সর্বোচ্চ বাজার কিনছি 4150।
সকাল থেকে বাজারে কি পরিস্থিতি ছিল?
সকালের চেয়ে হালকা একটু 10-20 টাকা কম এরকম লাগতেছে মনে মনে।
কম। আচ্ছা আচ্ছা, আসলে সকাল থেকে তো বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা, হাটের আমদানিও কম।
হ্যাঁ, সকাল থেকে বৃষ্টি, আমদানি একটু কম।
তাহলে এক সপ্তাহ তুলনায় বাজারটা কি বাড়লো না কমলো?
তুলনামূলক এই আপনার 28 থেকে এ পর্যন্ত একই বাজার চলতেছে।
এই এক সপ্তাহ প্রায় একই বাজার যাচ্ছে হিসাবে তো চতুর্হাটে তো অনেক হাজার হাজার মন পেঁয়াজ ওঠে।
জি জি জি
আজকে বরি আবহাওয়ার জন্য তো পেঁয়াজ আনতে পারে নাই অনেকেই,
জি জি। আবহাওয়ার জন্য একটু কম আমদানি হয়েছে, তুলনামূলক হিসেবে দাম আগের মতোই
দাম কিন্তু আগের মতোই, দাম তো বাড়ে নাই।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই আপনি যে পেঁয়াজটা কিনে দেশাল পেঁয়াজ, এটা কোথায় নিবে?
দেশাল অরিজিনাল দেওয়া তাহেরপুরি পেঁয়াজ,
তাহিরপুর, অরিজিনাল তাহিরপুর। এটা কোথায় যাবে?
কারণ এটা যাবে কারণ বাজার।
কারণ বাজার যাবে এটা।
জি,
আচ্ছা, আজকে কত মন কিনলেন আনুমানিক?
আজ হয়তো 50-60 মন কিনবো।
50-60 মন
50-60 মন হয় নাই, হয়তো 50-60 মন কিনবো।
কিনবেন। আসলে আঙ্কেল, সামনে পরিস্থিতি যদি আমাদের বাইরের দেশে থেকে পেঁয়াজ যদি কম আসে, তাহলে কি এই 2-3 মাস কি বাংলাদেশের কৃষকদের হাতে পেঁয়াজ আছে?
জি, প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে, তবে বাইরের পেঁয়াজ না আসলে বাজার একটু বাড়বে। বাইরে নিয়ন্ত্রণ থাকবে।
নিয়ন্ত্রণে থাকবে না। এখন আমাদের দেশে কোন কোন দেশে থেকে আসতেছে পেঁয়াজ?
এখন আসছে যে আপনার ভারত, বার্মা, পাকিস্তান, চীন, এই তিনটা।
চীন, এইখান থেকে আসতেছে। বর্তমানে আমরা শুনলাম তো আঙ্কেল, ইন্ডিয়ার সাথে কোনো সম্পর্ক তো বর্তমানে একটু খারাপ,
ইন্ডিয়ার পেজ আসছে, বিলাকে আসছে,
বিলাকি আসতেছে,
ইন্ডিয়ান পেঁয়াজ আপনার ওই ব্ল্যাকে আসতেছে, আগে স্পোর্ট হিসাবে যেগুলো সেভাবে আসতেছে না।
আসতেছে না। যদি এরকম অবস্থা থাকে তাহলে কি বাজারে কোনো ওঠানামা করতে পারে?
এরকম থাকলে বাজার একটু আমদানির কারণে 50-100 আপ ডাউন করবে।
আমদানির কারণে আপ ডাউন করবে। আচ্ছা আচ্ছা,
আমদানি বেশি হলে 50-100 কম যাবে, আমদানি কম হলে 50-100 বাড়বে।
হুম হুম হুম।
পেজ আছে,
তবে কৃষকের কাছে প্রচুর পেঁয়াজ আছে, প্রচুর করে আছে,
তাহলে আমাদের আপনি বলতে চাচ্ছেন এক কৃষকের ঘরে এখনো পেঁয়াজ আছে, আছে না? এই 3 মাস চলে যাবে।
চলে যাবে।
আচ্ছা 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 আঙ্কেল, অনেক অনেক ধন্যবাদ, আপনার মূল্যবান সময় আমাকে দিয়েছেন।
আচ্ছা, আমার নাম ফখরুল।
আপনার নামটা কি আঙ্কেল? আপনার নামটা?
মুন্না বারদ্দার।
মুন্না বারদ্দার। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।